কিয়ামতের যত বড় আলামত আছে এর মধ্যে বড় এক নম্বর আলামত হলো দাজ্জালের আবির্ভাব হবে। সেই দাজ্জাল খুরাসান অথবা সিরিয়া ইরাকের মধ্যবর্তী স্থান থেকে আবির্ভূত হবে, যার একটা চোখ কানা হবে এবং কপালের মধ্যে লেখা থাকবে কাফ ফা রা, এবং তার সাথে থাকবে আগুন এবং বাগান। প্রকৃতপক্ষে তার আগুন হবে জান্নাত আর বাগান হবে জাহান্নাম। সেই দাজ্জাল পৃথিবীর মধ্যে থাকবে চল্লিশ দিন। কথাটা সবাই একটু জবাব দিবেন, পৃথিবীর মধ্যে দাজ্জাল কতদিন থাকবে? সবাই আবার জুড়ে বলেন কতদিন? চল্লিশ দিন অবস্থান করবে। এই চল্লিশ দিনের মধ্যে প্রথম দিনটা হবে এক বছরের সমান, দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান, তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের ন্যায়, আর বাকি সাতত্রিশটা দিন হবে অন্যান্য দিনের মতন। খুব খেয়াল করে শুনবেন। দাজ্জালের হুকুমে আকাশ থেকে বৃষ্টি বর্ষিত হবে, জমিনের ভিতরে গচ্ছিত ধন সম্পদ সোনা দানাগুলা মৌমাছির মতন ছুটতে থাকবে, আর সে যুবক জীবিত মানুষদেরকে মারতে পারবে, আবার মৃত মানুষকে জিন্দাও করতে পারবে। সময়ে যখন এই সমস্ত ঘটনা দেখবেন, অনেক মানুষ দাজ্জালের দলে চলে যাবে। অমৌসুমে বৃষ্টি দেয়, সোনা দানা রূপা দিতে পারে, মরা মানুষ জিন্দা করতে পারে। পুরুষের চাইতে দেখা যাবে হাজার হাজার মহিলারা দাজ্জালের দলে চলে যাবে। বর্তমান যুগেও যদি কেউ এগুলা দেখাইতে পারে, পুরুষের চাইতে দেখবেন ছয় ডাবল মহিলারা দাজ্জালের দলে চলে যাবে, কারণ মহিলার এগুলার প্রতি বেশি বিশ্বাসী। এখন এগুলা দেখাতে পারে, এর জন্য দাজ্জাল কি বড় পীর সাহেব হয়ে গেছেন? সবাই কথা বলেন না কেন? এগুলা দেখাতে পারে এর লাগিন কি দাজ্জাল পীর সাহেব নেই? বৃষ্টি দিতে পারে, মরা জিন্দা করতে পারে। আমরা এই বর্তমান এমন অবস্থায় আছি, কোনো কিছু অলৌকিক ঘটনা দেখাইতে পারলে আমরা মনে করি উনি বড় কামেল মোকাম্মেল। দাজ্জাল এই সমস্ত ঘটনা দেখাবে। সেই দাজ্জাল সারা পৃথিবীতে বিচরণ করবে, মক্কা মদিনায় প্রবেশ করতে পারবে না। যখনই মক্কা মদিনায় প্রবেশ করতে চাইবে, দেখা যাবে যেই জায়গায় দিয়ে প্রবেশ করবে সেই জায়গার মধ্যে তলোয়ার নিয়ে ফেরেশতাগণ দাঁড়ানো আছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। মক্কা মদিনায় সামান্য ভূমিকম্প হবে। ভূমিকম্প হওয়ার সাথে সাথে মক্কা এবং মদিনায় যত মুনাফিক মুসলমান রয়েছিল সকলেই দাজ্জালের দলে চলে যাবে। নাউজুবিল্লাহ বলেন। তখন দাজ্জাল মক্কা মদিনা থেকে সিরিয়ার দিকে যাবে। সিরিয়াতে যখন আগমন করবে, তখন শাম দেশের চল্লিশ জন আবদাল কাবা শরীফের তাওয়াফ করা অবস্থায় সপ্তম নম্বর তাওয়াফে তাওয়াফের সময় রুকন ইয়ামনের স্থানে হজরত ইমাম মাহদি আলাইহিস সালামকে চিনতে পারবেন। একটু বড় করে বলেন সুবহানাল্লাহ। তখন ওনার সঙ্গী সাথে হবে তিনশো তেরো জন ইমাম মাহদি আলাইহিস সালামের। নাম হবে মোহাম্মদ, পিতার নাম হবে আব্দুল্লাহ, মাতার নাম হবে আমেনা। আমার নবীজির বংশধর থেকে ইমাম মাহাদি আলাইহিস সালামের আগমন হবে। এরপর ইমাম মাহাদি আলাইহিস সালাম ওনার ভক্তদেরকে নিয়ে দাজ্জালের মোকাবেলা করার জন্য উনি দামেস্কের মসজিদের দিকে রওনা হবেন। ইমাম মাহাদি আলাইহিস সালাম যখন দাজ্জালের মোকাবেলা করার জন্য দামেস্কের মসজিদের দিকে যাবেন, এমন সময় হজরত ইমাম মাহাদি আলাইহিস সালাম দামেস্কের মসজিদে আজান হবে, আসরের নামাজ পড়ানোর জন্য উজু করবেন। এমন সময় হজরত ঈসা আলাইহিস সালাম দামেস্কের পূর্ব দিকের মিনারা থেকে দুইজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে রঙিন পোশাক, রঙিন চাদর পরিহিত অবস্থায় সিঁড়ি ভেবে ভেবে দামেস্কের মসজিদের দিকে চলে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন হজরত ঈসা আলাইহিস সালামের মাথা থেকে, মাথার চুল থেকে টফকায়া টফকায়া পানি ঝরতে থাকবে, মনে হচ্ছে যেন চুল থেকে মুক্তার দানা টফকাতে টফকাতেছে। সুবহানাল্লাহ। কারণ উনাকে যখন আল্লাহ উঠাই নিয়েছিলেন তখন উনার বয়স ছিল তেত্রিশ, সবেমাত্র গোসল করে এসেছিলেন। গোসল করার পরে দেখবেন কিছু সামান্য পানি শরীর থেকে, মাথার চুল থেকে ঝরে। ঠিক তদ্রূপভাবে আবার যখন ঈসা আলাইহিস সালাম সিরিয়ার দামেস্কের মসজিদের মিনারা বেহে বেয়ে আসবেন, দেখা যাবে সবেমাত্র যেন উনি গোসল করেছেন, ওনার মাথার চুল থেকে মুক্তার দানার মতন পানি টপকাতে টপকাতে পড়তেছে। আর এমন সময় দামেস্কের মসজিদের মধ্যে প্রবেশ করবেন, ইমাম মাহাদি ঈসা আলাইহিস সালামের সাক্ষাৎ হবে। আসরের আজান হয়ে গেছে, ইমাম মাহাদি আলাইহিস সালাম বলবেন যে আপনি এখন দয়া করে আসরের নামাজের ইমামতি করেন। ঈসা আলাইহিস সালাম বলবেন, না না না, আমি ইমামতি করব না, বরং আপনি ইমামতি করেন। ইমাম মাহাদি আলাইহিস সালাম দাজ্জালের মোকাবেলা করার জন্য সেনাবাহিনী রণাঙ্গনের জন্য প্রস্তুতি নেবেন। হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমাম মাহাদি আলাইহিস সালামকে বলবেন, আমার জন্য ঘোড়া এবং বর্ষার ব্যবস্থা করা হোক। আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামের নিঃশ্বাসের মধ্যে এমন একটা শক্তি, এমন একটা ক্ষমতা দিয়েছেন, উনার চোখের দৃষ্টিশক্তি যতটুকু পর্যন্ত যাবে, উনার নিঃশ্বাস শ্বাসও ততটুকু পর্যন্ত যাবে। ঈসা আলাইহিস সালামের নিঃশ্বাস যেই সমস্ত কাফেরের শরীরের মধ্যে স্পর্শ করবে, স্পর্শ করার সাথে সাথে সমস্ত কাফের মারা যাবে। এই অবস্থা দেখে দাজ্জাল ভয়ে পলায়ন শুরু করবে, দৌড়াতে শুরু করবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মুকাদ্দাসের অদূরে বাবুল লুত নামক পাহাড়ে দাজ্জালকে হত্যা করবে। এরপরে দাজ্জালকে হত্যা করার সাথে সাথে পৃথিবীতে যত ইহুদি জাতি ছিল সমস্ত ইহুদিরা ভয়ে পলায়ন করতে থাকবে, কিন্তু পলায়ন পলায়ন করার মতন, তারা দৌড়ানোর মতন কোনো স্থান পাবে না, বরং যেই দিকেই যাবে প্রত্যেকটা দেওয়াল থেকে, গাছ থেকে আওয়াজ আসবে, ইয়া মুসলিম হাজা ইহুদিয়ুন খালফি তাআলি ফাকতুল, হে মুসলমান, আমার দেওয়ালের পিছনে ইহুদি আছে, গাছের পিছনে ইহুদি আছে, সুতরাং তোমরা ইহুদিকে হত্যা করো। এইভাবে সারা পৃথিবীতে দাজ্জালও শেষ হয়ে গেল, ইহুদিও শেষ হয়ে গেল। তখন ইসলামের পতাকা, বিজয়ের পতাকা পথ পথ করে উড্ডীন অবস্থায় আল্লাহর আকাশের নিচে উঠিত অবস্থায় থাকবে। আর সারা পৃথিবীতে ইনসাফ এবং শান্তি প্রতিষ্ঠিত হবে। ভালো করে শুনবেন, আমি তাড়াতাড়ি বলছি। ইমাম মাহাদি আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম পাঁচ থেকে সাত বছর একত্রিত থাকবেন। চল্লিশ বছর বয়সে ইমাম মাহাদি আলাইহিস সালামের ইন্তেকাল হবে। কত দুই নম্বর যে আলামত, বড় আলামত, ইয়াজুজ মাজুজের আগমন হবে। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমাতুল্লাহ আলাইহি বলেন, দাগেস্তানের অথবা ককেশাসের সুউচ্চ পর্বতমালার পাশেই বাদশাহ জুলকারনাইনের প্রাচীর বেষ্টিত সীসা ভেদ করে ইয়াজুজ মাজুজের আগমন হবে। এরা এত শক্তিশালী হবে, ইয়াজুজ মাজুজের সাথে ক্ষমতার সাথে কেউ পারবে না। তখন ঈসা আলাইহিস সালাম ওনার সাথীদেরকে নিয়ে তুর পাহাড়ে অবস্থান করবেন। কোথায় অবস্থান করবেন? তখন ইয়াজুজ মাজুজের দল তবরিয়া উপসাগর অতিক্রম করার সময়, তবরিয়া যে উপসাগর, বড় সাগর আছে, অতিক্রম করার সময় এই তবরিয়া উপসাগরের যত পানি আছে সমস্ত পানিকে তারা খেয়ে ফেলবে। দ্বিতীয় দলটি যখন আসবে, যখন দেখা যাবে, তারা দেখবে যে এমনভাবে তারা পানিকে নিঃশ্বাস করে ফেলছে, এই সাগরের মধ্যে এক ফোঁটা পানিও ছিল না। ইয়াজুজ মাজুজ সমস্ত পানি শেষ করে ফেলবে। তখন ইয়াজুজ মাজুজ সারা পৃথিবীতে বিচরণ করে, সারা পৃথিবীতে আবার হত্যা, লুটতারাজ, জিনা, ব্যভিচার, সমস্ত অশ্লীলতায় কাজ শুরু করে দেবে। ইয়াজুজ মাজুজ তখন বাইতুল মুকাদ্দাসের পাশে জাবালুল খামার পাহাড়ের উপরে দাঁড়িয়ে ঘোষণা করবে, আমরা পৃথিবীতে যত অধিবাসী ছিল সবাইকে আমরা হত্যা করে ফেলেছি, এখন আসমানের অধিবাসীকে আমরা হত্যা করব। বলেন নাউজুবিল্লাহ। আসমানের অধিবাসীকে হত্যা করব, তারা উপরের দিকে তীর নিক্ষেপ করবে, তারা মনে করবে যে আমরা আসমানের ফেরেশতা আল্লাহর নিহত করে ফেলেছি। তারা খুশিতে ভাগ ভাগ করে উঠবে, তারা আনন্দিত হয়ে যাবে যে আমরা আদি দুনিয়ার বাসীদের সাথে সাথে আসমানের অধিবাসীদেরকে আমরা খতম করে ফেলেছি। এই ইয়াজুজ মাজুজ এমন হবে, সামনের দিকটা মানুষের মতন হবে, পিছনের দিকটা জানোয়ারের মতন হবে। কানগুলো এত বড় হবে, এক কানের মধ্যে তারা ঘুমাতে পারবে, আর এক কান তারা তাদের শরীরের লেপ হিসাবে ব্যবহার করবে।
এত বড় হবে, এক কানের মধ্যে ঘুমাইবো আর এক কান তারা লেপ হিসাবে ব্যবহার করবে। ঈসা আলাইহিস সালাম সাথীরা ওনার তোরা তুর পাহাড়ে আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ এদের কাছ থেকে আমাদেরকে তুমি রক্ষা করো। সাথে সাথে আল্লাহ পাক একটা মহামারী দিবেন, দুনিয়ার মধ্যে যত ইয়াজুজ মাজুজ ছিল সমস্ত ইয়াজুজ মাজুজ মারা যাবে। তখন এক হাত পরিমাণও বাকি থাকবে না, শুধু ইয়াজুজ মাজুজের লাশ, ইয়াজুজ মাজুজের লাশ, সারা পৃথিবীতে শুধু দুর্গন্ধ আর দুর্গন্ধ। তখন আবার ঈসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া করবে, আল্লাহ এখন তো আরো মুসিবত, এদেরকে এখন লাশগুলা সরানোর ব্যবস্থা করেন, দুর্গন্ধের কারণে টিকা যাচ্ছে না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তখন আবার পাখি উটের মতন ফাঁকি প্রেরণ করবেন। তখন এই পাখিগুলা ইয়াজুজ মাজুজের লাশগুলাকে আল্লাহর নির্দেশে কোনো এক জায়গায় প্রেরণ করবেন। সারা পৃথিবীতে এত বৃষ্টি বর্ষিত হবে, দেখা যাবে এমনভাবে বৃষ্টি বর্ষিত হবে সারা পৃথিবীটাকে ধৌত করে এমনভাবে আল্লাহ পাক করে দিবেন, কাচের মতন পরিষ্কার করে দিবেন। সুবহানাল্লাহ। ইয়াজুজ মাজুজের পতনের পরে আল্লাহ পাক আবার পৃথিবীতে বরকত দান করবেন। এত বরকত দান করবেন, একটি ডালিম একশো মানুষ খাইয়া শেষ করতে পারবেন। আর জুড়ে বলেন সুবহানাল্লাহ। এরপরে কিন্তু আরো অনেক লম্বা আলোচনা, আমি শেষ দিকে চলে যাচ্ছি। ইয়াজুজ মাজুজের পর আল্লাহ আবার বরকত দিবেন। এরপরে আবার দাব্বাতুল আরদ আসবে, আসার পরে সারা পৃথিবীতে আবার কুফুরি মুশরিকি বেদাতি কাজ শুরু হয়ে যাবে। এমন সময় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে একটা ঠান্ডা বায়ু প্রেরণ করবেন। ঠান্ডা বায়ু যখন প্রেরণ করবেন, পৃথিবীতে যত ইমানদার মুসলমান ছিল তাদের বগলের নিচে ঠান্ডা বায়ুটা লাগার সাথে সাথেই পৃথিবীতে যত ইমানদার মুসলমান ছিল তারা সকলেই মারা যাবে। সুবহানাল্লাহ, সব ইমানদার মারা গেল। এমনকি গর্তের ভিতরে যদি ও থাকে ইমানদার, ওই ঠান্ডা বায়ুটা লাগার সাথে সাথে মারা যাবে। আল্লামা ইবনে কাসির বলেছেন, আল্লাহ তাআলা পশ্চিম আকাশে একটা দরজাকে খোলা রেখেছেন, পশ্চিম আকাশে একটা দরজা খোলা রেখেছেন, এটাই এত বড়, যার প্রস্থ হচ্ছে সত্তর বছরের পথ, যেই দরজাটার নাম হচ্ছে তওবার দরজা। যতক্ষণ পর্যন্ত পশ্চিম আকাশে সূর্য উদিত না হবে ততক্ষণ পর্যন্ত সেই তওবার দরজাটা খোলা থাকবে। আর কিয়ামতের পূর্বে সমস্ত ইমানদারা মারা গেল, এমন একটা রাত হবে আর এই সূর্য দেখা যাচ্ছে উদিত হচ্ছে না, পূর্ব দিকে উদিত হয় না, সমস্ত মানুষেরা দেখা যাবে সবাই মসজিদের দিকে চলে যাচ্ছে। হঠাৎ করে দেখবে যে তারা পশ্চিম আকাশে সূর্য উদিত হয়ে গেছে। পৃথিবীতে যত মানুষ ছিল সকলেই মুসলমান হয়ে গেছে, ইমানদার হয়ে গেছে। কিন্তু যেহেতু পশ্চিম আকাশে সূর্য উদিত হয়ে গেছে, এখন মসজিদে ঢুকা আর কালমা ফিরা লাভ হবে না। সূর্য পশ্চিম আকাশে উদিত হয়ে গেছে, উদিত হওয়ার পরে আবার পশ্চিম দিকে উদিত হবে, কিন্তু তওবার দরজাটা কি হয়ে গেছে? বন্ধ হয়ে গেছে।